আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই ও বোনেরা, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কারারক্ষী ভাইবা সংক্রান্ত A to Z, অর্থাৎ ভাইবার রেজাল্ট কত তারিখে দিতে পারে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারারক্ষীতে আবারও একটি নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, খোঁজে খোঁজে বাইর করতে হবে না কত তারিখ রেজাল্ট দিবে এবং কি সার্কুলার দিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখেন, মূল কথায় চলে আসছি। আমাকে অনেক কল মেসেজ দিচ্ছে যে ভাই একটা ভিডিও দেন যে রেজাল্টটি কত তারিখ প্রকাশিত হতে পারে, আপনাদের উপকারের জন্য আজকে ভিডিও। দেখেন, আমি পূর্বের ভিডিওতে বলেছি যে ঈদের আগে রেজাল্ট প্রকাশিত হবে না আশাবাদী, আর যদি প্রকাশ হয় এটা আপনাদের ভাগ্যের ব্যাপার, আমি যোগাযোগ করে জানতে পেরেছি। দেখেন, এখানে কিন্তু সবাই টিকবে না, অনেক পরীক্ষার্থী প্রায় 3000-এর মতো পরীক্ষা দিয়েছে। এখানে সর্বোচ্চ কিছু সংখ্যক লোক টিকাবে, এটা আপনারাও জানেন। তবে যাদের লিখিত পরীক্ষা ভালো হয়েছে এবং কি ভাইবা ভালো হয়েছে, দুটোটি অনুযায়ী কিন্তু আপনাকে টিকানো হবে। যারা লিখিত পরীক্ষায় বেশি পয়েন্ট পেয়েছে তাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট, আর ভাইবাতে ভালো হলে তো তাহলে তো অবশ্যই। আর আপনারা নিজে বুঝতে পেরেছেন, ভাইবা আপনি দিয়েছেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনাকে ডাকবে কিনা, নিজে নিজেরটা বোঝা যায় আশা করি। আর রেজাল্টটি কিন্তু অবশ্যই ঈদের পর পর দেওয়ার কথা, আর যদি আগে দেয় আপনাদের ভাগ্যর ব্যাপার। এবং কি নতুন একটি সার্কুলার অপেক্ষা সবাই থাকেন, হেরে গেছেন কি হয়েছে, আবারও জিত ঘুরে দাঁড়াবেন, জয় আপনারে হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।